ধর্ম না যুক্তি, কোনটা আসল সত্যের দিকে নিয়ে যায়? আজকে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এটা এমন এক গল্প যেখানে ঈশ্বরের দর্শন আর খুনের রহস্য একসাথে মিশে গেছে। আজকে আমরা দেখব রেভেলেশন সিনেমাটি। এই কোরিয়ান থ্রিলার মুভিটা দুই হাজার পঁচিশ সালে নেটফ্লিক্সে দারুণ জনপ্রিয়তা লাভ করেছে। এখানে সত্য খুঁজতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলে সবাই। তো চলুন সিনেমা হলে বসে শুরু করা যাক আজকের সিনেমা এক্সপ্লেনেশন রেভেলেশনস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গল্প শুরু হয় একজন পাদ্রী কিম হোবিনকে দেখিয়ে। তিনি দাবি করেন ঈশ্বর তাকে দর্শন দিয়েছে এবং সেই দর্শনে তিনি দেখেছেন যে একজন লোক এক কিশোরী মেয়েকে অপহরণ করেছে এবং হত্যা করতে যাচ্ছে। তিনি বলেন, আমি খুনিকে দেখেছি, ঈশ্বর আমাকে সে পথ দেখিয়েছেন। অন্যদিকে গল্পে আসে একজন গোয়েন্দা যার নাম কাং হেইজুন। তিনি পাদ্রীর কথায় একদমই বিশ্বাস করেন না। তার যুক্তিবাদী মন বলে এটা শুধুই কাকতালীয় বা কল্পনা। কিন্তু ঘটনাক্রমে শহরে সত্যিই একটি কিশোরী মেয়ের অপহরণের ঘটনা ঘটে যায়, যার নাম ইউনা। পাদ্রী যে বিবরণগুলো দিয়েছিল হুবহু তার সাথে মিলে যায়। এটাই গোয়েন্দাকে ভাবিয়ে তোলে যে পাদ্রী কি সত্যিই সবকিছু দেখেছে। দুজন শুরু করে যৌথ তদন্ত, কিন্তু দুজনের পথ এক নয়। পাদ্রী যাচ্ছেন দর্শনের মাধ্যমে খুনি শনাক্ত করতে, আর গোয়েন্দা যাচ্ছেন প্রমাণ, আলামত এবং বিজ্ঞান দিয়ে। তারা খুঁজে পান একজন সম্ভাব্য সন্দেহভাজনকে, যার নাম পার্ক জিউন। তাকে পাদ্রী চিনতে পারেন দর্শনের মধ্য দিয়ে, কিন্তু তার বিরুদ্ধে কোনো সরাসরি প্রমাণ নেই। এই নিয়েই দুজনের মধ্যে শুরু হয় বিরোধ। গোয়েন্দা বলেন, তুমি যা বলছো সেটা বিশ্বাসযোগ্য নয়, এক প্রকার বিভ্রান্তি, এভাবে কাউকে দোষী বানানো যায় না। পাদ্রী বলেন, আমি জানি সেই খুনি, ঈশ্বর আমার সাথে কথা বলেন। এই দ্বন্দ্বের মাঝেই দেখা যায় আরও কিছু রহস্যময় ঘটনা। কখনো তারা ঘুমের মাঝে অদ্ভুত সব শব্দ শুনছেন, আবার কখনো ক্যামেরায় ধরা পড়ছে অপরাধের ছায়া, আবার কখনো কেউ তাদের অনুসরণ করছে। একদিন হঠাৎ করে পাদ্রী গায়েব হয়ে যান, কেউ তাকে খুঁজে পাচ্ছেন না। তখন গোয়েন্দা একাই তদন্ত চালান এবং আবিষ্কার করেন পাদ্রী নিজেও এক সময় একজন অপরাধী ছিলেন, একসময় মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং তিনি অতীতে একটা সিরিয়াল কিলিং মামলার সাথে পরোক্ষভাবে যুক্ত ছিলেন। এখন প্রশ্ন দাঁড়ায়, এই দর্শন কি আসলে ঈশ্বরের ছিল, নাকি তার নিজের অপরাধবোধ থেকে সৃষ্ট বিভ্রম? শেষ দৃশ্যে দেখা যায় পাদ্রী সত্যি খুনিকে খুঁজে পেয়েছেন, কিন্তু তার হাতে থাকা সকল প্রমাণ মুছে ফেলা হয়েছে। গোয়েন্দা তাকে থামাতে গিয়ে একটা বড় দুর্ঘটনা ঘটে। অবশেষে মেয়েটিকে মৃত অবস্থায় পাওয়া যায়, আর খুনি সেও ধরা পড়ে। কিন্তু সে বলে, পাদ্রী আমাকে মেরেছে নাকি ঈশ্বর, আমি নিজেও জানি না। এই লাইনটাই পুরো সিনেমার সিম্বলিক সারাংশ। রেভেলেশনস মানে উন্মোচন। এই সিনেমায় এক একটি পরত উন্মোচিত হয়, কোনটা পাপ, কোনটা বিশ্বাস, আর কোনটা খালি মানসিক বিভ্রম। শেষমেশ আমরা বুঝি আমরা সবাই নিজের ভেতরে একটা দর্শন খুঁজি, কিন্তু সত্য অনেক সময় অন্ধকারের মধ্যেই থেকে যায়। এই সিনেমার মতো আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন, নাকি গোয়েন্দা কাং এর মতো বাস্তবতায়? কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।